কথায় আছে, যার ঘাড় তেড়া তার সোজা হওয়া কঠিন। বাংলাদেশের ক্রিকেটে এই প্রবাদটি যার নামের সাথে সমার্থক হয়ে দাঁড়িয়েছে তিনি আর কেউ নন, সাকিব আল হাসান। রেকর্ড বইয়ের পাতায় তিনি যতটা উজ্জ্বল, মাঠের বাইরের একগুঁয়েমি আর বিতর্কে ঠিক ততটাই আলোচিত। দীর্ঘ সময় ধরে দেশের বাইরে থাকা জুলাই আন্দোলনের প্রেক্ষাপট এবং রাজনৈতিক পালাবদলের পর সাকিবের ভবিষ্যৎ নিয়ে যখন চারিদিকে ধোঁয়াশা, ঠিক তখনই বিসিবির পক্ষ থেকে এলো এক চাঞ্চল্যকর তথ্য। বিসিবির মিডিয়া কমিটির চেয়ারম্যান আমজাদ হোসেন এবং পরিচালক আসিফ আকবর স্পষ্ট করেই জানালেন, সাকিবকে কেন্দ্রীয় চুক্তিতে রাখার ব্যাপারে বোর্ড ইতিবাচক এবং তাকে ইতিমধ্যেই প্রস্তাবও দেওয়া হয়েছে। সাধারণ দৃষ্টিতে মনে হতে পারত এটি সাকিবের জন্য একটি বড় স্বস্তি, কারণ একদিকে যখন তার দেশে ফেরা নিয়ে আইনি বা রাজনৈতিক জটিলতা কাজ করছে, তখন বিসিবি তাকে জাতীয় দলে বিবেচনার ইঙ্গিত দিয়ে প্রকারান্তরে তার ফেরার পথ প্রশস্ত করার চেষ্টা করছিল। ক্রিকেট মহলে আলোচনা শুরু হয়েছিল যে বোর্ড হয়তো কৌশলে জনমত তৈরি করছে যাতে সাকিবকে দেশে ফেরালে কোনো বড় ধরনের অস্থিরতা তৈরি না হয়। অর্থাৎ বোর্ড এখানেই অভিভাবকের ভূমিকা পালন করতে চেয়েছিল। কিন্তু গল্পের মোড় ঘুরে গেল সাকিবের এক পাল্টা বক্তব্যে। বিসিবির দাবির রেশ কাটতে না কাটতেই সাকিব সরাসরি জানিয়ে দিলেন, চুক্তি নিয়ে তার সাথে বোর্ডের কোনো আলোচনাই হয়নি। বন্ধুরা, ঘটনা কিন্তু এখানেই। এই পরিস্থিতিকে কেবল যোগাযোগের অভাব বলে এড়িয়ে যাওয়ার সুযোগ নেই। এখানে দুটি বিষয় অত্যন্ত স্পষ্ট। প্রথমত, বিসিবি কি তবে সাকিবের সাথে কথা না বলেই তাকে চুক্তির প্রস্তাব দেওয়ার কথা মিডিয়ায় প্রচার করল? যদি তাই হয়, তবে এটি বোর্ডের পেশাদারিত্ব নিয়ে বড় প্রশ্ন তোলে। হতে পারে বোর্ড সাকিবের ইমেজ পুনরুদ্ধারের জন্য একটি সেফ প্যাকেজ তৈরি করতে চেয়েছিল, কিন্তু সাকিবের সরাসরি প্রত্যাখ্যান সেই চেষ্টাকে ধূলিসাৎ করে দিয়েছে। দ্বিতীয়ত, সাকিবের এই অনড় অবস্থান বা তেড়া ঘাড় স্বভাব নিয়ে যে আলোচনা চলছে তা অমূলক নয়। যখন বোর্ড তাকে রক্ষা করতে বা ফেরাতে নমনীয় মনোভাব দেখাচ্ছে, তখন সাকিবের এমন সরাসরি অস্বীকার করাটা অনেকেরই চোখে ঔদ্ধত্য হিসাবে ধরা দিয়েছে। দেশের বর্তমান পরিস্থিতিতে যেখানে তার দেশে ফেরা নিয়ে সাধারণ মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া কাজ করছে, সেখানে সাকিবের উচিত ছিল আরও কৌশলী হওয়া। সাকিব বরাবরই প্রথাগত নিয়মের বাইরে চলতে পছন্দ করেন, কিন্তু মনে রাখতে হবে ব্যক্তি সাকিবের চেয়ে দেশের ক্রিকেট এবং সামগ্রিক শৃঙ্খলা অনেক বড়। বিসিবি হয়তো দেশবাসীকে অগ্রিম ইঙ্গিত দিতে চেয়েছিল যে সাকিব ফিরছেন, যাতে রাজনৈতিক কোনো ক্ষোভের আগুনে ঘি না পড়ে। কিন্তু সাকিব নিজেই সেই উদ্যোগের বিপরীতে দাঁড়িয়ে যেন প্রমাণ করলেন তিনি সমঝোতার চেয়ে সংঘাত বা নিজের জেদকে বেশি প্রাধান্য দিচ্ছেন। ক্রিকেট মহলের মতে সাকিবের কপাল ভালো যে প্রতিকূল পরিস্থিতির মাঝেও বোর্ড তাকে ফেরাতে সচেষ্ট, কিন্তু তিনি যদি নিজেই নিজেকে বোর্ডের সাথে দূরত্বে রাখেন, তবে সেই দায়ভার শেষ পর্যন্ত তাকেই নিতে হবে। এটি কি সাকিবের আত্মবিশ্বাস নাকি অতি অহংকার? এই প্রশ্নটি এখন বড় হয়ে দেখা দিয়েছে।
দেশের ক্রিকেট প্রেমীরা চেয়েছিলেন মাঠের সাকিবকে দেখতে, কিন্তু মাঠের বাইরের এই গোলকধাঁধা এখন সাকিবের ক্যারিয়ারের শেষ বেলায় এক কালো অধ্যায় হয়ে দাঁড়াতে পারে। তো বন্ধু, আপনার মতামত কমেন্ট বক্সে রেখে যাবেন। ধন্যবাদ।